গাইস, আমরা এসে পড়েছি সুগন্ধা বিচে। তো এই জায়গায় কি কি আছে শুরু থেকে একদম শেষ পর্যন্ত সবকিছু দেখাবো। তো
আপনারা আপনারা যারা কক্সবাজার আসবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সুগন্ধা বিচের আশপাশে হোটেল নেওয়ার চেষ্টা করবেন। এই বিচে সব থেকে মানুষ বেশি থাকে এবং পরিবেশটাও ভালো, প্লাস এখানে আপনার সেফটিটা অনেক বেশি। তো এই মুহূর্তে আমরা সুগন্ধা বিচে আছি। এই বিচের দুই পাশে অনেক সামুদ্রিক যেই ঝিনুকের মালা বলেন বা যে মালাগুলো আছে সবগুলো পাবেন, বা আপনার ওই পাশে খাবারও পেয়ে যাবেন। তো খাবারটা আমরা পরে দেখাবো, এক এক করে দেখাবো। তো এখানে আপনারা সামুদ্রিক যেই মালাগুলো বা অন্যান্য কি কি দোকান আছে এখানে, সেগুলো আমরা আস্তে আস্তে আপনাকে দেখানোর চেষ্টা করব।
গাইস, এই জায়গা হচ্ছে অনেক মালা, অনেক ধরনের কানেরটা, এরপর হচ্ছে ক্লিপ, শামুকের অনেক কিছু আছে।
আচ্ছা,
তো আপনারা যদি এইদিকে আসতে চান, এই যে এইদিকে দোকানগুলায় যেমন এই যে মালা ঠালা আছে, এরপর হচ্ছে সামনে যদি দেখি, সামনে হচ্ছে আচারের যে আইটেমগুলা, এই যে একটা দোকানে অনেক সুন্দর সুন্দর সব ধরনের আইটেমের আচার আছে।
এখানে মূলত বার্মিসের যে আচারগুলো আপনারা খুঁজেন, বার্মিস মার্কেটের সব ধরনের আচার আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে এ টু জেড যত ধরনের আচার আছে সব আপনারা পেয়ে যাবেন। সামনেই হচ্ছে সুগন্ধা বিচ মেন পয়েন্টটা। ওই পাশটা হচ্ছে আপনারা খাবারের যে দোকানগুলো, সেই দোকানগুলো পেয়ে যাবেন ওই পাশে। তো এই হচ্ছে সুগন্ধা বিচে ঢোকার মেন রোড থেকে বিচের দিকে যে ঢোকার যে রাস্তাটা, এটা একদম মাথায় গিয়েছে। সামনে যাও। এইখানে হচ্ছে আপনারা অনেক ধরনের আচার পেয়ে যাবেন, সব ধরনের আচার এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে এ থেকে জেড পর্যন্ত যত ধরনের চকলেট ফুড আছে।
এই যে সামনে হচ্ছে
এগুলো বাইরের আচার, চকলেট বিভিন্ন ধরনের পাওয়া যায়, বার্মিস, চাইনা,
আচ্ছা, বার্মিস আচার সহ
বাহিরের চকলেট, চাইনা বা হ্যাঁ বিভিন্ন ধরনের চকলেট পাওয়া যায়।
বাইরের চকলেটগুলো পাওয়া যায় না, সব ধরনের চকলেট। আচ্ছা, এখন আমরা একটু দাম সম্পর্কে জানি।
যেগুলো একটু দেখি, তো এগুলো হচ্ছে কত পিস থাকে এটার ভিতরে,
এগুলো আপনার দশ পিস থাকে, আট পিস থাকে।
কত করে প্রাইস?
কোনটা?
এই যে এটা এটা ফুল ফুল চল্লিশ টাকা,
এটা হলো চল্লিশ টাকা। হ্যাঁ, ফুল চল্লিশ টাকা।
পুরোটা চল্লিশ টাকা না?
এটা দশ পিস থাকে, এটা হচ্ছে ফুল চল্লিশ টাকা।
আচ্ছা, আমরাও নিয়ে যাব, আমরা এখান থেকে অনেকগুলো আচার আমরা নিয়ে যাব। তো আর আর কি কি আচার আছে দেখো।
এই যে এইদিকে অনেক ধরনের
নেন না, বিভিন্ন ধরনের আচার আছে ভাইয়া। এটা কে দেখেন,
না না না, খাওয়ার দরকার নেই, অসুবিধা নেই। আপনি আপনি বলেন। এখানে কক্সবাজারের কক্সবাজারের আচারগুলো খুবই টেস্টি।
টেস্ট করে দেখেন না, ভালো লাগলে দিবেন, না হলে দিবেন না। ধরেন
দেখি তো, টেস্ট করো, খাও তো কিরকম কিরকম দেখি তো।
মজা আছে, অনেক মজা হয়। দেখো
ধরেন এটা রসুন খেয়ে দেখেন, রসুন খান, রসুন তেঁতুল এগুলো ঠিক আছে।
হুম হুম হুম,
ধরেন রসুন খাইলে খাইতে পারেন।
অনেক মজার, অনেক মজা।
এই যে হচ্ছে রসুনের, এটা দেখো
এখানে
আর এটা হচ্ছে জাল নাগা,
মানে ছেড়ে যাবে।
এটা রসুনের আচার।
আচ্ছা,
এটা হচ্ছে রসুনের না?
গাইস এটা হচ্ছে বড়ের, এটা হচ্ছে রসুনের। তো এটা আমি টেস্ট করে দেখবো যে এটা কেমন স্বাদ।
এটা দেখো তো
হুম, এটা মজা আছে, এটা ভাতের সাথে অনেক মজা হবে।
মজা আছে। আচ্ছা, এই এই এইগুলো কত পিসের প্যাকেট থাকে?
দশ পিস আর বিশ পিস।
আচ্ছা, দশ পিসের প্যাকেট কত আর বিশ পিসের প্যাকেট কত?
দশ পিস হলো আপনার চল্লিশ টাকা, বিশ পিস হলো আশি টাকা।
বিশ পিসের আশি টাকা না? আপনাকে এখানে কি সব খুচরা বিক্রি করেন না হোলসেলে বিক্রি করেন?
খুচরা হয় না, প্যাকেজ সিস্টেম।
প্যাকেজ সিস্টেম সব। আচ্ছা, আর বেশি করে নিলে আর একটু একটু কম পাবেন।
আর একটু কম কম, আর একটু কম প্রাইস।
আচ্ছা ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা কত করে প্রাইস?
এটা হচ্ছে বার্মিস আম। এটা কত? বার্মিস আম কত করে?
এটা হলো আপনার পরিমাণ, এটা হলো পরিমাণ কম, এটা হলো পরিমাণ বেশি।
ওকে,
এটা কত? এটা কত?
কোনটা? এটা হলো আপনার আশি টাকা, এটা হলো আপনার ষাট টাকা
এইগুলো আশ এটা এটা কয় পিস থাকে?
পাঁচ পিস।
পাঁচ পিস।
এটা পাঁচ পিস আশি টাকা।
এটা হলো আপনার ষাট টাকা পাঁচ পিস, ষাট টাকা।
এটা পাঁচ এটা এটা পাঁচ পিস আশি টাকা, আর এটা পাঁচ পিস ষাট টাকা।
এই জায়গায় এমনি সব ধরনের আচার আছে না?
সব ধরনের আচার আছে।
সব ধরনের আচার আছে।
আচ্ছা ঠিক আছে। এই দোকানটা, আপনাদের দোকানের নাম কি?
হাসান হাসান বার্মির সব
জি, হাসান বার্মিস শপ।
হুম,
কাঠ আছে।
আচ্ছা
এটা কোথায় আসলে পাওয়া যাবে? এটার অ্যাড্রেস বলেন।
আচ্ছা আচ্ছা, সুগন্ধা বীজের একদম শুরুতে ঢুকলে, ঢোকার পরেই আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন, আপনার নাম কি আপনার?
কোথায়?
হোসাইন ভাই। আচ্ছা, এই হোসাইন ভাইকে পেয়ে যাবেন ওইখানে। এই যে আমরা একটু কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনাদের যাদের আচার লাগবে আপনারা এখানে চলে আসবেন। উনি যতটুকু পারে একটু কম রাখার চেষ্টা করবে। ওকে ঠিক আছে। এখানে আপনারা অনেক ধরনের আচার পেয়ে যাবেন। এখানে অনেক মার্কেট আছে আচারের।
আর
এখানে শুধু আচার না, এখানে আপনারা আশপাশে যদি আপনাদের বাচ্চাদের জন্য টি শার্ট, গেঞ্জি, শর্ট প্যান্ট যা লাগে, চশমা, সানগ্লাস এবং ঝিনুকের যে আশপাশে যে মালা আছে, দেখেন এখানে কত সুন্দর সুন্দর মালা আছে। এখানে আপনারা এই মালা সেটগুলো কিনতে পারবেন, খুব অল্প প্রাইজের মধ্যে আপনারা কিনতে পারবেন। ভাই এই এইগুলো কত করে পিস? এইগুলো কত করে বিক্রি করেন? এই যেটা সাতশো টাকা আছে, আটশো টাকা আছে। এগুলো আপনারা সাতশো, পাঁচশো, আটশো বিভিন্ন ধরনের আপনারা দামে পেয়ে যাবেন। আপনারা একটু দামাদামি করে নেবেন, আশা করি একটু কমের মধ্যে পেয়ে যাবেন। এখানে অনেক কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন এগুলো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন।